আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কৃষিবিদ এস এম রউফ। আমি এই যে বাগুনের গাছগুলো দেখাইতেছি, আমার একটা বেগুনও পাবেন না পোকা লাগছে বা নষ্ট হয়েছে, কারণ আমি উন্নত মানের কীটনাশক ব্যবহার করে থাকি। হয়তোবা ফলন যদিও বা একটু কম হয়ে থাকে, কিন্তু আপনার পোকামাকড় কিন্তু তেমন দেখতে পাবেন না। আসলে এর পেছনে কিছু কারণ আছে। ভালো কীটনাশক ব্যবহার করলে আপনি বেগুনে কখনোই পোকা আসবে না। আমি যেমন ব্যবহার করি, কীটনাশকের নাম হলেন সিনজেন্টা কোম্পানির একতারা ভার্টিমেক, তারপর আপনার বাংলাদেশ এগ্রিকালচারের কিছু বিষ। আসলে আপনারা একতারা ভার্টিমেক যদি নিয়ম মতন ব্যবহার করেন, আপনার ফল ছিদ্রকারী অথবা ডোগা ছিদ্রকারী পোকা কখনোই আসবে না। অনেকে অন্যরকম বিষ ব্যবহার করতে পারেন, আমি এটাই ব্যবহার করে থাকি। তো যাই হোক, গাছ যথেষ্ট ভালো আছে, একটু প্রবলেম আছে, এতে কোনো সমস্যা নাই। এই যে দেখতেছেন, আসলে কিন্তু আমার গাছে কিন্তু কোনো পোকা নাই, একটা বেগুনও কিন্তু আপনার প্রবলেম নাই। যাই হোক, এতটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।